আমার সৌভাগ্য হয়েছিল যে আমি একবার উস্তাদ রুবেলকে মানে ভোট দিয়েছিলাম সাধারণ সম্পাদক যখন হয়েছিল, এবং চিতা, সুহেল, ইলিয়াস কুবরা, কবির খা, তারপর ডেনিস সিটাক, যে আমরা যে মার্শাল আর্টের যে একটা যে প্যাটার্ন ছিলাম এবং আপনিও ছিলেন ওই জায়গায়, যে বিপুল বিপুল ভোটে মানে সে যে কয়বার নির্বাচন করছে বিপুল ভোটে সে জয়ী হয়েছিল। এবং আজ পর্যন্ত আমাদের উস্তাদ রুবেলের নামে কোনো একটা দুর্নাম, কোনো কেউ একটা ছোট করা, কেউ একটা বড় করা, কারো মনের ভিতরে ডাক দিয়া কারো নামে দুর্নাম করা, কিছু করা, একমাত্র ইন্ডাস্ট্রিজে এই একটা হিরো চিত্রনায়ক রুবেল, তার সম্বন্ধে সে একটা লিটল ক্লিন মানুষ, এবং তাকে যদি বলি সে আমার বাপের মতন, তাকে আমি শ্রদ্ধা করি চিত্রনায়ক রুবেলকে বাপের মতন। সে একজন পিতা, কখনো মাতা, কখনো ভাই, কখনো বোন, সব চরিত্রের সাথে রুবেল উস্তাদ মিশে যেতে পারে। এবং তার নামে ইন্ডাস্ট্রিজে কোনো ক্লেম নেই, কোনো দুর্নাম নেই। অন্যান্য হিরোর সম্বন্ধে, ভিলেনের সম্বন্ধে, আর্টিস্টের সম্বন্ধে বহুত ক্লেম, বহুত দুর্নাম, শিডিউল মানে নষ্ট করে, শিডিউল নিয়ে ঘুমায় থাকে, 10টায় শুটিং, ঘুম থেকে উঠে হলো 12টায়। এই দিকে সেট বসে আছে, সেট ডিরেক্টর মানে ডিরেক্টর বসে আছে, আর্টিস্টরা বসে আছে, একটা শুটিং এর সেটে এসে হাজির। কিন্তু আমাদের উস্তাদ রুবেল এরকম ছিল না, সময় মতন ওই দেখা গেছে 7:30 8টায় সেটে এসে পড়ছে। আউটডোর বলেন ইনডোর বলেন সেম অবস্থা। এবং উস্তাদের একটা জিনিস, কোনোদিনে 4টা ছবির শিডিউল দিয়েছে এই চিত্রনায়ক মানে রুবেল, 4 ছবির শিডিউল দিয়ে মানে বিশাল ব্যাপার ভাই। 4 ছবি আপনি মনে করেন শিডিউল, 4 ছবিতে কাজ করবেন, 4টে সেট ফেলানো, আপনি এটা কি মনে করেন? একমাত্র কি চিত্রনায়ক রুবেল করছে। আরেকটা হিরো করছে হলো মান্না, একদিনে মান্না ভাই 4 ছবি শুটিং করছে একদিনে। আরেক কে করছে চিত্রনায়ক রিয়াজ, একদিনে 4 ছবি শুটিং করছে, 3 ছবি শুটিং করছে।
রুবেল ভাই এক সেটে শুটিং করা অবস্থায় পরের শুটিং এ কিভাবে ওখানে গেল?
একটা শিডিউল মনে করেন, দেখেন আপনার সিকোন চলতেছে, সিকোন চলতেছে, সিকোয়েন্সে শুধু রুবেল উস্তাদের কাটিং শট গুলো নিয়ে রাখছে, নায়িকার কাটিং শট গুলো আপনার নায়িকারটা আপনার পরে নিছে, ওই সাইডে যে ড্রেস পরে উস্তাদ ফাইট করতেছে আরেক ছবির শুটিং। তারপর কি একটা পার্ট গান আছে, ওই জায়গা থেকে আরেক সেটে যে একটা পার্ট গান করে আসছে। এইভাবে মনে করেন 4টা ছবি 5টা ছবির শিডিউল মানে একদিনে রাত্রি 12টা পর্যন্ত শিডিউল করে মেনটেন করছে। এই প্রজন্মে হতে পারে তাকে মার্শাল আর্ট শিখতে হবে, তাকে ব্ল্যাক বেল্ট নিতে হবে। মানে উস্তাদ যেরকম ডাং 1 2 3 এইভাবে মার্শাল আর্ট নেওয়ার পরে ডাং নিছে, ফিল্ম মার্শাল আর্ট বিশেষ বিশেষ বিশেষজ্ঞ, এইভাবে আসতে হবে। কে সবাই চেষ্টা করলে সবাই পারবে। সেকেন্ড রুবেল হতে পারবে না কেন? আপনার চেষ্টা থাকতে হবে, আপনার মনের ভিতরে সৎ সাহস থাকতে হবে, চেষ্টা থাকতে হবে এবং ক্লাস করতে হবে। যে সপ্তাহে আপনি 2 দিন মার্শাল আর্ট ক্লাস, আপনি 2 দিনই পড়তে হবে। একদিন মিস করেন কিন্তু আরেকদিন সপ্তাহে। উস্তাদের মনটা হলো সরল, সবার কথা শুনে সবার কথা বোঝে, সরল মন এবং বিগ মন। আমি উস্তাদরে আমি মনে করি যে আপনি যদি না আসেন নির্বাচনে, আপনি ওইভাবেই আসেন, যেহেতু সারা বাংলাদেশ আপনাকে চেনে, সারা বিশ্ব এশিয়া মহাদেশ আপনাকে চেনে, আপনি ওইভাবে আসেন, ওইভাবে নির্বাচন করেন, ইনশাল্লাহ আপনি ভোট পাবেন, বিপুল ভোটে আপনি নির্বাচিত হবেন।
S Karate TV.